নমস্কার বন্ধুরা, আমি প্রিশা সেল থেকে বলছি। আজ আমি শেয়ার করতে চলেছি কিমা চানা। আমি কিছুটা পরিমাণ মটর কড়াই ও কাবলি ছোলা নিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম ওভারনাইট। কি আলুর টুকরো নিয়ে নিয়েছি। প্রেশার কুকারে আমি আলু, মটর কড়াই, কাবলি ছোলা ভালো করে ধুয়ে নিয়ে প্রেশারে দিয়ে পরিমাণ মতো জল যতটা লাগবে তার মধ্যে আমি পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন এবং সামান্য সর্ষের তেল দিয়ে আমি কড়াইগুলো প্রেশারে ভালো করে সিটি দিয়ে নেব। যতগুলো সিটি মনে হবে দেওয়ার রয়েছে, যদি ওভারনাইট রাখেন তো সেই হিসাবে দেবেন। এরপর আমি কিছুটা আদার টুকরো, কয়েক টুকরো রসুন আর কয়েকটা আমি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি পেস্ট করার জন্য। আমার পেস্ট হয়ে গেছে। এরপর আমি কিছুটা পেঁয়াজ কুচি, টমেটো কুচি ও মাংসের কুচি নিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে আমি পেঁয়াজগুলো ভাজতে দিয়ে দিয়েছি। এবার আমি মশলার পেস্টগুলো নিয়ে নেব। নিয়ে আমি মশলাটা ভালো করে কষাতে থাকবো। মশলা কিছুটা কষানো হয়ে গেলে আমি টমেটোটা দিয়ে দেবো, দিয়ে মশলাটা নাড়তে থাকবো। মশলাটা কিছু না কিছুটা নাড়া হয়ে গেলে আমি পরিমাণ মতো নুন যতটা মনে হবে, কিছুটা হলুদ গুঁড়ো, কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি এই রান্নাটায়। এরপর আমি মাংসের টুকরোগুলোকে এর মধ্যে অ্যাড করে দেবো। দিয়ে আমি মশলাটা ভালো করে নাড়তে থাকবো। ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটা। এরপর আমি সানরাইজের চানা মশলা পাউডারটা ব্যবহার করেছি, সামান্য পরিমাণ দিয়েছি, দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। তারপর আমার প্রেশারে সিদ্ধ করে রাখা মটর কড়াই, কাবলি ছোলা, আলুটা আমি এর মধ্যে অ্যাড করে ভালো করে কষিয়ে নিলাম। এবং আমার চানা মশলা রেডি। এর মধ্যে আমি ফ্লেভারের জন্য কিছুটা মেথি পাতা আর আমার ঘরেই সামান্য পরিমাণ ধনে পাতা ছিল, সেটাই আমি অ্যাড করে নিলাম। Thank you.